আপনারা যদি বর্ডার ক্রস বাইক কিনতে চান, ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে? এখন তুমি যাও। মনে করেন আমার ভিডিওর কমেন্টে কিছু চোর আছে, যারা কমেন্ট করে তারা মুট হচ্ছে চোর। তাকারে আইডিও দেখবেন ফেক আইডি, আইডিতে কোনো নিজের চেহারা দেয়া কোনো ভিডিও নাই। আপনারা যারা তাদের নিয়ে লাফালাফি করেন, মানে তারা হচ্ছে ধরা খাওয়ার শখ, তাকারে আমি কোনো রিপ্লাই তো দেই না। কারণ যারা চোর তারা আমার কমেন্টে এসে যারা বাইক চায় তাদের রিপ্লাই দেয় যে ভাই দেখেন বাইক আছে, সব বাইক আছে, নক দেন, ইনবক্স করেন। আর যারা আবুল বাসার, সেই আবুল বাসারগুলি করে কি ওই তাদের সাথে কন্ট্যাক্ট করে। তো তারা আমার কমেন্টে দয়া করে নক দিবেন না, দিলে ব্যান করে দেবো, আর কমেন্টই করতে পারবেন না। আচ্ছা, এখন আর একটা বিষয় আসে, সেটা হচ্ছে রিপ্লাই সবাইকে কেন আমি দেব? আপনাকে আমি একটা বর্ডার ক্রস বাইকওয়ালার সাথে লিঙ্ক করে দিয়ে আমার কি লাভ হবে? কি লাভ আছে আমার? কোনো লাভই নাই। লাভ একটা আছে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। কি কি ধরনের সাপোর্ট? আপনারা যারা কমেন্ট করেন, অনেকেই লিখে দেন বাইক লাগবে, আপনার বাইক লাগবে, আমি আপনাকে বাইক দেখাবো, তারপর আমি আপনার কাছে বেচবো, আমার দুটো লাভ হবে, আমার ঠেকা পড়েছে এত, আমি নিজের কাজ কাম বাদ দিয়ে আপনাকে আমার বাইক লাগবে লিখে চলে যান কমেন্টে, আর আমি আপনাকে বাইক দেবো। এত তো সস্তা না সব কিছু। আপনার প্রয়োজন, আপনার প্রয়োজনটা আমাকে বোঝান লাগবে। এখানে দরকার আপনার, আমার না, আমার এখানে কোনো দরকারই নেই। আমার একটাই লাভ, আপনারা আমাকে যদি ফলো করেন, কমেন্ট করেন, আমার একটু গ্রো হবে, এটাই আমার লাভ, তাছাড়া কোনো লাভ আছে? এখন আপনি জাস্ট কমেন্ট করে চলে গেলেন বাইক লাগবে, আমি আপনাকে কেন হেল্প করব? আমি হেল্প করব কাকে? আপনারা জানেন টিকটকে যখন কোনো নোটিফিকেশন আসে তখন কিন্তু এটা কিন্তু প্রোফাইলে শো করে, কমেন্ট করলে সেই ভিডিওর পাশে কমেন্ট, ওই ভিডিওটা দেখা যায় কোন ভিডিও কে কী কমেন্ট করছে। আমাকে যারা কমেন্ট করেন বেশিরভাগই আমাকে কোনো ফলোই করেন না। সো যেহেতু আপনারা আমাকে ফলো করেন না, সেহেতু ভাই আমি আপনাদের কেন আমি সাহায্য করব? কোনো ঠেকাই নেই আমার। কিন্তু যে লোকটা আমাকে ফলো করতেছে, আমাকে কমেন্ট করতেছে, এবং আমি নোটিফিকেশন অপশনে যা দেখতেছি সে আমার আরও 10টা ভিডিও কমেন্ট করছে, তখন বুঝবো যে হ্যাঁ এই লোকটা অরিজিনালি একটা রিয়েল লোক, এ আমাকে সাপোর্ট করতেছে, একে আমার সাপোর্ট করা দরকার। আপনাকে আমি চিনি না, আপনি আমাকে কোনো সাপোর্ট করেন নাই, কিছু না, আপনি বাইক লাগবে চলে যাচ্ছেন আর আমি আপনাকে রিপ্লাই দেবো, এত কি সহজ নাকি সব কিছু? যে লোকটা আমাকে ফলো করতেছে, আমার ওই ভিডিও ছাড়াও আমার প্রোফাইলে যায় আরও 10টা ভিডিও কমেন্ট করতেছে, আমি দেখতেছি এই লোকটা একটা না আমার 10টা ভিডিও কমেন্ট করছে, তো তাকে আমি মনে করেন আমি সাপোর্ট করবো। আমি আপনাকে আমি কি জন্য সাপোর্ট করব? যে আমাকে ফলো করতে হবে মাস্ট, কারণ আমি এই বুদ্ধিটাই বাই করছি। কারণ ওই সবাইকে ভাই অত রিপ্লাই দেওয়া সম্ভব, তাহলে আমার কাজ বাদ দিয়ে সবাইকে খালি সাপোর্টই করা লাগবে। সো আমি আপনাদের কাছ থেকে তো আমি টাকা পয়সা চাচ্ছি না। সো আমি দেখবো যে আপনি আমাকে ফলো করেছেন এবং আমার ওই ভিডিও না, আপনি আমার ওই ভিডিও ছাড়াও আরও 10টা ভিডিও দেখছি আমি, আপনি কমেন্ট করে গেছেন, তখন আমি বলবো হ্যাঁ না একে আমার সাপোর্ট করা দরকার বা এর রিয়েল বাইক লাগবে। কারণ একটা ভিডিওর কমেন্টে বাইক লাগবে লেগে চলে যাওয়া কোনো ব্যাপারই না, ভাই বাইক লাগবে শেষ। তখন আমি তাকে বাইক দেখাবো, সে আমাকে প্রশ্ন করবে কত দাম, এত টাইম আমার আছে যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করবো, যেভাবে করা লাগে করবো। সো এই জিনিস ভিডিওটা করলাম, এতে করে আমার মানে রিপ্লাই দেওয়ার সংখ্যাটা কমে গেল, কারণ সবাই কিন্তু এইভাবে আমাকে ফলো করে আমার 10টা ভিডিওতে কমেন্ট করবে না, কারণ সবার এত ঠেকা নাই, সবার আসলেই অরিজিনালি বর্ডার ক্রস বাইকের দরকার নেই। কারা করবে? যাদের অরিজিনালি বর্ডার ক্রস বাইকের দরকার। সো আপনারা দোমায়াক ফলো করে কমেন্ট করেন, আমি আপনাদের ইনশাল্লাহ ই করবো, যতটুকু হেল্প করা যায় করবো আর কি।